তো হ্যালো গাইস, আজ তোমরা বুঝতে পেরেছো আশা করি লেখাটা দেখে। তো আজ হচ্ছে মা বাড়ি আসছে, চলো। তো একটু অন্ধকার এই যে, আর ওই যে পয়সা দিচ্ছিল মাকে হচ্ছে দিয়ে আমি প্রণাম করব। আর ওর মুখটা দেখা, এই তোমার মুখটা আসে না ভালো করে, একটু দূরে যাও। তো যারা লাইভটা জয়েন করছো তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করে নাও, হঠাৎ করে লাইভে এসেছি বলে আসিনি। আর এই দেখো এখানে মা আসবে, তো চলো।
দিদা গো, ও দিদা, কাকা
তো যাই হোক, তো যাই হোক, চলো চলো একটু দূরে যাই।
এটা এটা দুটো পাঁচ টাকা করে, এগুলো মায়ের আছে আমার।
এই যে মা আসছে দোলাই করে, দোলাই চড়ে মা আসছে।
আর বেটু তুই এই দু টাকাটা দিবি, হ্যাঁ বেটু এই টাকাটা তুই দিয়ে দিবি, হ্যাঁ
সরো একটু, ধরো একটু ধরো, আমি একটু লাইভটা করে নি, ধরো বেটুকে ধরো।
আহ হ্যাঁ চলো।
তো এই মা বাড়িতে এলো আমাদের বাড়িতে।
চেয়ারটা কোথায় ছিল বল?
তো এবার এক এক করে সবাই প্রণাম প্রণাম করবে।
খুচরো করে দে, আমি রাতে চোখে দেখতে পাইনি তো। পনেরো অনেক টাকার লোড, দুশো টাকার লোড।
যারা যারা লাইভটা জয়েন করবে জয়েন করে কমেন্টে হাই লিখে দেবে।
তোমার করেছে দশ টাকার লোড দিয়েছে।
বনু সন্ধ্যাবেলা যেতে দুজনে খাবো, তুই গেলি কেন রে? কি রে? হ্যাঁ, ওকে দেখাচ্ছি ওই এই রে, ও কি
আমাকে দেখেছে,
চিনতে পেরেছে।
করবে?
তো এই দেখো এখানে বেটু আর বেটুর বাবা, মানে মা, মা আন্টি বুড়ি।
ভিডিও করছে, ভিডিও করছিস তো, ভালো করে কর।
দাঁড়া, ঠাকুর নম করো, নম করো ঠাকুর, নম করো।
নে বল, বল।
হ্যাঁ বলছি, এই দেখো মা এসেছে।
কোথায় নিলি হলো?
টাকা দিয়ে দাও, পাঁচ টাকা।
এই বার কর না, বার কর না, পয়সাটা বার কর না।
এই যে
সে বটে
দেখো এখানে বড় প্রণাম করছে। তো যারা যারা লাইভটা জয়েন করবে জয়েন করে কমেন্টে একটু হাই লিখে দেবে, আর লাইভটা একটু শেয়ার করে দেবে। আর যারা যারা মোটামুটি এই মা হচ্ছে জাগ্রত, তোমরা শেয়ার করে দিও।
হ্যাঁ
আর মনে যদি কোনো মনস্কামনা থাকে তো জানিয়ে দিও, মা অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ করে দেবে।
একটা পঞ্চাশ টাকার নোট টাকা দিয়ে দাও, আর বাকি খুচরো করে। হ্যাঁ
তো দেখো এখানে সবাই প্রণাম করতে বসে পড়ছে এক এক করে, শুধু আমি এখনো বসিনি। না প্রণাম করো তোমরা দুজন।
বন্ধ করতে গেল
হুম,
মিনিটে চলছে।
তুমি আমার হয়ে দিয়ে দিবে,
খাবে? এই জল দুটো আছে, তুলো তুলতে দাও না।
তুমি না, আমি দেবো তো পয়সা।
তুমি আমার হয়ে দিয়ে দাও না।
এই মিনিটটা চালিয়ে দিতে বলো তো।
একটু দিয়ে দিবি নাকি?
এই মানু মিনিটটা চালিয়ে দে তো আবার। দাও, ওটা ওইগুলো চলে না, দাঁড়া বাবা, যাও, ওদের কাজ দিয়ে যাও নি, পড়ে পড়ে যাবে।
না, স্যার স্যার না।
এই জল খাবি যে না
তো এটা হচ্ছে যে মা হচ্ছে তো সারাদিনই দুপুরে হচ্ছে শীতলা পুজো হয়েছিল, আর রাত্রে হচ্ছে কালী পুজো হচ্ছে। তো ভিডিওটা আসবে, ব্লগটা আসবে, ব্লগটা আসবে, থাক না আমি পরে নেবো।
লা লা লা।
তো যাই হোক, মা এখন বাড়িতে এসেছে, মানে মা এবার ঘরে যাবে, গিয়ে বিশ্রাম নেবে। তো মা বাড়িতে এসেছে, সবার ঘরে ঘরে ঘুরে মা যাবে। তো এখন এখন সবাই প্রণাম করছে, এবার আমি প্রণাম করতে যাব, এখনো যাইনি।
আরে ও প্রণাম করছে, আরে ও প্রণাম করছে, আরে
তো এরকম বেটু ওখানে কি করছে।
তুমি পয়সা দিয়েছো? মানু কোথায় গেল?
নে নে,
আরে এই দেখো, এই দেখো, এই দেখো, চেষ্টা করলো হলো নি প্রণাম করার জন্য।
এই বন্ধ কর দে, এই বন্ধ করতে না রে,
করো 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 করো।
ঘুরো, মিনিটটা বন্ধ কর দাও।
তো যারা যারা লাইভটা দেখছো, জয়েন করছো, তারা তারা কমেন্টে হাই লিখে দাও। হঠাৎ করে লাইভটা এসেছি,
হুম,
লে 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 লে, দিল পুরো কোথায় গেল রে?
ভাই জল খাবি ঘরে বোতল
থাক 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 থাক,
মিনি বন্ধ করে দিয়েছে নাকি? দেখ ওইগুলো জল বেরোবে না বাবা, ওইগুলো বেরোবে না ভাই,
দাঁড়া দাঁড়া, বউ বউ বেড়া বকবে।
হ্যাঁ,
বেশি করে ঘুরো বেরোবে।
কাউকে দেখতে পাইনি, অন্ধকার ছিল, কেউ মুখই দেখায়নি।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া।
মা করে
এই এই
তার মানে আমি বাঁশি দিলাম না ফাঁসি দিলাম?
না
হুম
এখানটা ষষ্ঠী করা ষষ্ঠী পয়সা নিয়ে।
হ্যাঁ।
হুম
এটা ভিডিওটা কি ভিডিও, কি দেখে ভিডিও করছো?
এই না রে,
লাইভ করছো নাকি ফেসবুক?
হ্যাঁ হুম হুম
পারবে না পারবে না পারবে না।
লাইভ
সব পারবে না।
তো ইউটিউব লাইভ।
আমাদের আমাদের আলোটা এখানে তো দিতে পারতো।
ইউটিউবে লাইভ করো কেন তুমি? ব্লগই ছাড়তে পারো।
তো মা এখন বাড়ি চলে যাচ্ছে, চলো চলো টাটা। তো মা দেখো বাড়ি চলে যাচ্ছে। তো যারা যারা আমার লাইভটা দেখছো, যারা যারা জয়েন করছো, তাদের কমেন্টে লিখে দাও, যাদের কিছু জানা থাকলে লিখে দাও। তো যাই হোক, এরকম মা চলে গেছে। তো চলো লাইভটা এই পর্যন্তই।